আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে সস্তা মার্কেট গুলিস্তানে, আর আজকে আমি এখানে এক হাজার টাকার মার্কেট করব। তো কি কি কিনি দেখতে থাকুন। ভাই গেঞ্জি কার আপনার? ভাই এগুলো চিহ্ন ছাড়া নাই? এই যে চিহ্ন ছাড়া গুলো নাই? কত করে ভাই?
এটা লাগবো না, এটা লাগবো না, একশো টাকা।
আচ্ছা, এটা টয়লেট কাপড়ের ভিতরে দেখান, এই সব টয়লেট কাপড়ের ভিতরে দেখেন, টয়লেট কাপড়।
এরপর আমরা যাই শার্ট কিনতে।
এক মিনিট এক মিনিট, ওইখানে শার্ট কিনতে গিয়ে আমার ছোট ভাইয়ের সাথে একটা কাহিনী ঘটছে, যেটা আপনার সাথে শেয়ার না করলেই নয়। সেটা হলো, যখন ওই যে লোকটাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে তার ছবি দিয়ে দেবো, তো ওখানে গিয়ে দুইটা শার্ট পছন্দ করলো, পছন্দ করে জিজ্ঞেস করছে যে ভাই দুইটা শার্ট কত? তখন সে বলছে যে ছয়শো টাকা। তখন ছোট ভাই বললো যে ভাই কম হবে না? তখন বললো যে ভাই পাঁচশো টাকা। তো আমার ছোট ভাই বললো যে না ভাই আমি চারশো টাকা দিব। তখন সে রাজি হলো, বলছে টাকা দেন। তখন ছোট ভাই চারশো টাকা দিল তার হাতে। টাকা হাতে পেয়ে পুরো সে পোল্টি মারছে। এখন সে বলতেছে যে আরেকশো টাকা। ছোট ভাই বললো আরেকশো মানে চারশো টাকা বলছি তো। বলছে যে না আরেকশো টাকা দিতে হবে। তো তারপর ছোট ভাই আমার বলছে যে আচ্ছা ঠিক আছে তাহলে আমি শার্ট নিবো না। এখন সে টাকাও মানে ফেরত দিতেছে না, শার্টও দিতেছে না যে আরেকশো টাকা দিতে হবে।
এই আমার ছোট ভাইয়ের সাথে কিছুক্ষণ ঝগড়া হলো, তারপর আশপাশ থেকে দুই তিনজন লোক আসলো, তারা এসে তারই সাপোর্ট টানতেছে, তার মানে তাদেরই লোক। তো এক পর্যায়ে তাদেরকে যে পাঁচশো টাকা দিয়ে শার্ট নিতে হয়েছে। তো এই বিষয়টা আপনার সাথে শেয়ার করার কারণ হলো এটা যে আপনারা তো গুলিস্তান যাবেন, হয়তো কেনাকাটা করবেন, তো এই বিষয়ে একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? যে একটা জিনিস পছন্দ হইলে আগে জিনিসটা হাতে নিয়ে তারপর টাকা দেন।
তো এরপর আমরা জুতা কিনতে যাই, কিন্তু অনেকগুলো জুতা দেখার পরও কোনোটা পছন্দ হলো না। তারপর আমরা ঘুরতে ঘুরতে আরও কিছু জিনিস কিনেছি, কিন্তু সেগুলো ভিডিও ধারণ করতে পারিনি, তাই বাসায় গিয়ে একসাথে দেখাবো যে কি কি কিনেছি।
তো গুলিস্তান থেকে যা যা কিনেছি সব আপনাদেরকে এখন একসাথে দেখাই। তো প্রথমে কিনেছি হলো হোয়াইট কালারের দুইটা গেঞ্জি। এই যে হোয়াইট কালার গেঞ্জি আমার খুব পছন্দের। এই যে দুইটা গেঞ্জি কিনেছি একশো টাকা করে, দুইশো টাকা নিচ্ছি। তারপর কিনেছি হলো এই পাঞ্জাবের কাপড়, দেড়শো টাকা করে নিছে এইটা, সাড়ে তিন গজ এখানে টয়রে কাপড়ের। আর তারপর কিনেছিল আমার স্যামসাং ফোনের জন্য একটা ব্যাক কাভার, একশো টাকা নিছে এইটা। আর একটা জিনিস কিনেছিলাম, গেল কই, ও এই যে একটা আইফোন, একটা ইয়ারপড বলে সম্ভবত নাকি ওয়্যারলেস হেডফোন, এটা কিনেছিল আড়াইশো টাকা দিয়ে। এই তো সব একসাথে দেখাতে গেলে এই এইগুলো কিনেছি আর কি।